সম্ভাবনার রামগঞ্জ গ্রুপ কর্তৃক আয়োজিত পবিত্র কোরআন তিলাওয়াত প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। আজ মঙ্গলবার বিকেল 4টায় রামগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান মোহাম্মদ কামরুল বিএসসি। গ্রুপের অ্যাডমিন মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে ও প্রধান উপদেষ্টা মোহাম্মদ মাহবুবুর রহমানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিযোগিতার বিচারক প্রভাষক মোহাম্মদ আবুল হাশেম, দাসপাড়া উচ্চ বিদ্যালয়ের সভাপতি মোর্শেদুল আমিন বাবু, গ্রুপের মডারেটর রাসেল মিয়া, লোকমান হোসেন প্রমুখ। প্রবাসী বেলায়েত হোসেন, সোনিয়া জেরিন ও মিজানুর রহমানের আয়োজনে সার্বিক সহযোগিতা করেন। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে ক্রেস্ট ও পুরস্কার বিতরণ করা হয়।
যাতে করে সমাজের বা আমাদের রামগঞ্জের মেধাবী যা মানুষগুলো আছে, ছোট হোক বড় হোক, তারা যেন তাদের মেধাকে বিকশিত করতে পারে, তারা যেন আমাদের রামগঞ্জকে এগিয়ে নিয়ে যেতে পারে, রামগঞ্জের সম্ভাবনাকে যেন আমরা তুলে ধরতে পারি। এই জন্য আমরা এই প্রতিযোগিতাগুলো আয়োজন করে থাকি।
হাজার সদস্য আছেন, আমরা সব সময় সজাগ এবং সতর্ক থাকি এই গ্রুপটা যেন রাজনৈতিকভাবে কোনোভাবে যাতে কোনো বিতর্কের সৃষ্টি না করে এবং বিতর্কিত কোনো পোস্ট কোনোভাবে আমরা অ্যাপ্রুভ করার চেষ্টা করি না। এই যে সদ্য সমাপ্ত উপজেলা পরিষদ নির্বাচন গেল, সেখানে কিন্তু আমরা আমাদের গ্রুপের পক্ষ থেকে কোনো প্রার্থীর পক্ষে কোনো ধরনের প্রচারণামূলক কোনো ধরনের পোস্ট আমরা অ্যাপ্রুভ করিনি। আমাদের কাছে কিন্তু সবাই সমান। আমরা শুধু সামাজিক অসঙ্গতি নিয়ে কাজ করি, আমরা ছোটোখাটো সামাজিক কাজ নিয়ে কাজ করি।
রাজনৈতিক সংগঠন এবং সবসময় ছোট ছোট সামাজিক কাজকর্মগুলো করে। আমাদের প্রত্যেক বছর একবার যারা অসহায় বা পঙ্গুত্ব বরণ করে বাঁচতে থাকে, তাদেরকে হুইল চেয়ার বিতরণ করে, শীতের সময় শীত বস্ত্র বিতরণ করে, কোরআন প্রতিযোগিতার আয়োজন করে। এছাড়াও প্রত্যেক বছর বিভিন্ন স্কুল থেকে যারা কৃতি শিক্ষার্থীদের মাঝেও আপনার সম্বর্ধনা দিয়ে থাকে। এটি একটি অরাজনৈতিক সংগঠন।
তারাই কেউ বাংলাদেশকে নেতৃত্ব দিবেন, বিশ্ব পরিসরে তারা নেতৃত্ব দিবেন এবং কোরআন শরীফ প্রতিযোগিতায় বলেন, তারপরে কোরআন তেলাওয়াতে বলেন, অন্যান্য প্রতিযোগিতায় তারা সব জায়গাতেই সম্ভাবনাময় হয়ে তুলবে। সেই জন্য এই সম্ভাবনাময় বাংলাদেশ রামগঞ্জ যে গ্রুপটা আছে, তারা যে কাজ করতেছে, তাদের পক্ষ থেকে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি সবসময় চেষ্টা করি সবসময় সামাজিক কাজগুলোর সাথে থাকার জন্য। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি কামরুল কিছু দিতে পারি আর না পারি, আমি কামরুল সবসময় এই সামাজিক গ্রুপের সাথে করে থাকবো এবং আপনাদের সম্ভাবনাময় রামগঞ্জ অনলাইন যেন সুন্দরভাবে কাজ করতে পারে, আপনাদের, আমি জানি যে আপনাদের এই সম্পূর্ণ রামগঞ্জটা গ্রুপটা কোনো রাজনৈতিক ইয়ে না, রাজনৈতিক কোনো সমস্যা নাই। তারপরও আমাদের সমাজে দেখা যাচ্ছে রাজনীতি নিয়ে বিভিন্ন জায়গায় সৃষ্টি হয়, ঝামেলা সৃষ্টি করতে পারে। সেই দিক থেকে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আমি, আমার বন্ধু বা আমরা যারা রাজনীতি করি, রাজনীতির বাইরে আমাদের একটা জীবন আছে, আমরা একটা সমাজে বাস করি। এই সমাজের উন্নয়নের জন্য, মানুষের আত্মনির্ভরশীল হওয়ার জন্য, মানুষকে পরিবর্তন করার জন্য আমরা ইনশাল্লাহ কাজ করবো। স্যারে একটা কথা বলেছেন যে বাংলাদেশের